নদীতে হাজার হাজার বোট থাকে। আজকে হচ্ছে ছয় তারিখ, তিন তারিখ রাত বারোটা বাজে সকল মাছ ধরার বোট উঠে গেছে, কারণ এখন হচ্ছে ইলিশ মাছের ডিম ছাড়ার একটা মৌসুম। তো এই মৌসুমে সরকার উদ্যোগ নিয়েছে, এই মৌসুমে যদি ইলিশ মাছ ধরা হয়, এখন প্রজননের টাইম, তাহলে ইলিশ মাছ কমে যাবে। এই কারণে তিন তারিখ রাত বারোটা বাজে ইলিশ মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ইলিশ মাছ বলতে এখন নদীতে সকল প্রকার মাছ ধরা বন্ধ।
সকল গলিয়ার বুঝি নাই রে। ও ভাই।
এটি একটি খাল, এই খালের দুই পাশে এখনো ভাঙতে পারেনি, কারণ এখানে প্রচুর পরিমাণ কেওড়া গাছ ছিল এবং এগুলো হচ্ছে গাছের শ্বাস। এখানে এই খালের দুই পাশে প্রচুর পরিমাণ শ্বাস থাকার কারণে এখনও এখানে মাটিগুলো রয়ে গেছে। আর এটি খাল, সরু একটি খাল, তবে এটিও কিছুদিনের মধ্যে বিলীন হয়ে যাবে। তো আমরা এখন উত্তর দিকে যাচ্ছি এবং অন্ধকার হয়ে আসছে, যার কারণে ক্লিয়ার কোনো ফুটেজ পাচ্ছি না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথাই বলবো, আমি বিভিন্ন নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করব এবং আপনাদেরকে ঐতিহ্য, সংস্কৃতি, সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।